নমস্কার, শিপ্রার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন।
আজকে রান্না করব ডাল মাখানি বা ডাল পোড়া।
অতি সাধারণ একটি রান্না। উনানে কড়াই বসিয়ে ডালটা ঢেলে দিচ্ছি। এবার জাল করতে থাকব। ডাল মাখানি রান্না করার জন্য আমার লাগবে এখানে এক বাটি রান্না করা ডাল। এটা যে কোনো ডাল হলেই হবে, তবে মটর বা মসুর ডাল হলে বেশি ভালো হয়। আমি এখানে নিয়েছি রান্না করা মসুরের ডাল, দুটো পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা, সর্ষের তেল, স্বাদ মতো লবণ। চলুন তাহলে আমি ডাল মাখানি কিভাবে রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই রেসিপিটি আপনারা অনেকেই হয়তো খেয়ে থাকবেন বাড়িতে। অতি সাধারণ একটি খাবার, সাজিয়ে গুছিয়ে কিভাবে দিয়েছি সেটাই দেখুন। অনেক সময় হয় ডাল রান্না করলে বেশি হয়, সেটা আমরা কি করি অনেক সময় ফেলে দিই। আমি সেই ডাল দিয়েই একটা অন্য ধরনের একটা খাবার তৈরি করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ডালটা আমি এইভাবে আস্তে আস্তে শুকিয়ে নেব, ডালের জল একদম শুকিয়ে নেব। এই রকম নিত্য নতুন বাঙালি খাবারের রেসিপি দেখার জন্য আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। যদি ভালো লাগে তাহলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন। ডালটা আমি এভাবে নেড়ে নেড়ে শুকিয়ে নেব। ডাল রান্না করলে অনেক সময় ডাল বেশি হয়ে যায়, ডালটা ফেলে না দিয়ে এভাবে একটা নতুন রেসিপি বানিয়ে নিতে পারেন। এটা অতি সাধারণ একটি খাবার, কিন্তু ভীষণ টেস্টি।
পোড়া ডাল আমরা সবাই খেয়েছি, তবে পোড়া ডাল এইভাবে পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল দিয়ে মেখে খেতে অসাধারণ লাগে।
আপনারা হয়তো খেয়ে থাকবেন, এভাবে খেয়েছেন কিনা জানি না, খেয়ে থাকলে কমেন্ট করে জানাবেন। যদি না খেয়ে থাকেন তাহলে এভাবে একদিন অবশ্যই ট্রাই করে দেখুন, ভীষণ ভালো লাগবে। ডালটা এভাবে নেড়ে নেড়ে শুকিয়ে নিচ্ছি। দেখুন এইরকম শুকনো হয়ে গেছে, একদম শুকানো হয়ে গেছে। ডালটা দেখুন আমি এইরকমভাবে শুকিয়ে নিয়েছি, শুকানো হয়ে গেছে। ডালটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমি এবার অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। পাত্রে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রেখেছিলাম পেঁয়াজ কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি।
ঝাল লবণ আপনারা বুঝে দেবেন, যে যেরকম খাবেন সে সেরকম দেবেন। স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডাল রান্নার সময় আমার লবণের পরিমাণ কম ছিল, সেই জন্য লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। দেখুন সব কিছু ভালো করে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আজকের এই ডাল মাখানি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।